এই যে আস্তে আস্তে কিন্তু ঠাকুরের ডলিটাকে নিচে নামানো হলো। এইখানে একটা তো এইখানে দেখতে পাচ্ছ তুমি গঙ্গা মায়ের মূর্তি, যেখানে পুজো হচ্ছে। আর একটা এইখানে আছে, এই যে ঠিক এই পাশে, যেটা কিন্তু আস্তে আস্তে নামিয়ে এই যে দুটো জায়গা, সেই দুটো জায়গাতে রাখা হয়। এখন সময় যদি দেখি, এখন বাজে প্রায় 5:40-এর মতন। আরতি শুরু হয় প্রায় 7টা নাগাদ। আগের থেকেই কিন্তু প্রস্তুতি পর্ব শুরু হয়ে যায়। পুরো হরকি পৌড়ির ঘাটটা কিন্তু বিশাল বড়। আর এখন থেকে কিন্তু প্রচুর লোক এখানে সমাগম করেছে। এখানে যদি দেখো, এই পিছনে ঘাটের পিছনে লোক বসে গেছে আরতি দেখার জন্য। এই যে এই জায়গাটা দেখতে পাচ্ছ, আমি যতবার দেখেছি এখান থেকেই সাধারণত আরতিটা শুরু হয়। এই আরতিটা ঘুরতে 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 এখান থেকে এই পুরো ঘাটটার এপাশ অব্দি হয়। এই হলো পুরো জায়গাটা। এপাশেও যদি দেখো, প্রায় 2 থেকে 3 ঘন্টা আগে থেকে কিন্তু হাজার হাজার লোক বসে থাকে এই আরতি দেখার জন্য। আমরাও এই জায়গাটা নেওয়ার জন্য কমসে কম না হলেও 2 ঘন্টা আগে থেকে বসে আছি আমি আর সোনালি। হ্যাঁ, না হলেই সামনে কিন্তু বসা যায় না। এইখানে যেটা দেখতে পাচ্ছ সেগুলো প্রাইভেট পূজা হচ্ছে। তোমরা যদি আলাদা করে পূজা বুকিং করো তাহলে কিন্তু এখানে এসে একদম গঙ্গার ঘাটে গঙ্গা মায়ের আলাদা করে কিন্তু পুজো এবং আরতি করতে পারবে।
माँ गंगा की दिव्य आरती दर्शन के लिए।
হাত জোর করে সবাই সংকল্প নিতে পারেন। আর
हर की पौड़ी
হর কি পৌড়ি
ब्रह्म कुंड पर
ব্রহ্মকুণ্ড পর
आज
आज
गंगा मैया की
गंगा मैया की
साक्षी में
साक्षी में
संकल्प लेते हैं
संकल्प लेते हैं
कि पतित पावनी
कि पतित पावनी
माँ गंगा के जल की पवित्रता
माँ गंगा की क्षण की पवित्रता
एवं निर्मलता
एवं निर्मलता
बनाए रखने हेतु
बनाए रखने हेतु
गंगा जल को प्रदूषित नहीं
गंगा जल को प्रदूषित नहीं करेंगे। भैया की জয়।
को साक्षी मानकर हम सब।
বেশিক্ষণ হয় না, মোটামুটি 10 মিনিটের মতন হয় আরতি। আরতি এখানে শেষ হলো। হ্যাঁ, খুব সুন্দর লাগছে কিন্তু একদম। তো এটা ছিল তোমার হরিদ্বারের যে হরকি পৌড়ির ঘাট, ঘাটের সন্ধ্যা আরতির কিছু মুহূর্ত।